Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তোমাদের চ্যানেল ব্লগ উইথ কোয়েলি। তো আমি ঘুম থেকেই জাস্ট উঠলাম, উঠে ব্যালকনিতে চলে এসেছি চা আর বিস্কুট নিয়ে। তো চা আর বিস্কুটটা এখন খাবো, তারপরে বাসি কাজ সব সেরে সুরে আমি যাবো স্নান করতে। তো এখন দেখতে পাচ্ছ এই হলো আমাদের পিকু। তো সকালবেলাও ওকে আমি খেতে দিই, আমিও চা বিস্কুট খাই, ওকেও খেতে দিয়ে দিই। আর এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, তো যাচ্ছি, রেডি হয়ে যাব হলো জামাই ষষ্ঠী উপলক্ষে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার জন্য আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। তো আমি ফোনে ভিডিও তুলছি, মেয়ে খুব বিরক্ত করছে, ও বলছে যে আমাকেও ক্যামেরাতে দেখাও। তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখতে পাচ্ছ আমার মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে, চশমা পরেছে আবার। তো বাইরে কিন্তু খুবই গরম, তো একটু বাদে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাবো বলতে চলে এসেছি, মাঝখানে ভিডিও তোমাদের দেখাইনি, তো আবার বাড়ি চলে এসেছি। খুব গরম, খুব গরম, মানে গরমের কথা বলা যাচ্ছে না। এই জামাই ষষ্ঠীটা এত গরমকালে হয় কেন বুঝতে পারি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ রান্নাবান্না হচ্ছে, মানে জামাই ষষ্ঠীর যেসব খাবার দাবারের তোড়জোড় সেগুলো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অন্ধকার অন্ধকার লাগছে। এখানে দেখতে পাচ্ছি মাছের মাথা ভাজা হচ্ছে। আরও অনেক কিছু হবে রান্না বান্না। তোমাদের সবাই মানে তোমাদেরকে একটু একটু করে সব দেখাবো, খুব বেশি পরিমাণ দেখাতে পারবো না, কিন্তু সবটুকু মোটামুটি করে দেখাবো। আর এই হলো আমার দিদি। আর দেখতে পাচ্ছ আমাদের চারদিকে এখানে গাছপালা ভর্তি। আর এই একটা আম গাছ, আম গাছে কিন্তু বেশি আম হয়নি, কিন্তু কয়েকটা আম হয়েছে একটা গাছে। আর এই দেখো এখন হচ্ছে কাতলা কালিয়া, কাতলা কালিয়ার মানে ঝোল ফুটছে।
কই জামাই বাবু কই?
আর কি কি হবে তোমাদের মোটামুটি পরে সব জানিয়ে দেবো। আর এই দেখো আমার হাজবেন্ড বসে রয়েছে এখন। আর আমার এই যে মেয়েকে এসে পর জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, কেন খুব গরম রয়েছে, পাতলাটা জামা পরে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আখের রস খাচ্ছি, জামাইবাবু এনেছে আখের রস, তো আখের রসটা গ্লাসে দিয়েছে, তো খেলাম। তো গরমকালে আখের রস খেলে পেটটা ঠান্ডা থাকে, তো আখের রসটা মোটামুটি ভালোই খেলাম। আর এখন দেখতে পাচ্ছ তোমরা জামাই ষষ্ঠীর সব এখন নিয়ম পালন করা হচ্ছে।
কি খাবে বল? কি খাবে? কেন?
লুচি খেয়েছে সে।
না, বল এখানে খেলো, এখানে।
তাহলে ফ্রেন্ড তোমরা দেখলে জামাইদের আশীর্বাদ করা হয়ে গেল, গিফট দেওয়া নেওয়া হয়ে গেল, আর টিফিন করা হয়ে গেছে। তো আর বেশি কিছু তোমাদের দেখালাম না, চলে এসেছি দেখতে পাচ্ছ আমাদের বাড়ির আশেপাশেটা দেখালে তোমাদের। তো দেখতে পেলে তোমার আমাদের পুকুর রয়েছে, তো পুকুরে অনেক কিন্তু মাছ রয়েছে, আর এখানে কিন্তু অনেক কাঠকুটো পড়ে রয়েছে। তো আমাদের কিন্তু তোমার গ্যাসের সাথে সাথে কিন্তু কাঠেও রান্না করা হয়। তো তোমাদের সেগুলো দেখালাম। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, ও এখন চকলেট খাচ্ছে একটা।
গোটা থাক, ওইগুলো থাক।
আর এখানে দিদি করছে মাংস, এটা হলো তোমার মাটন রান্না করা হচ্ছে। আর এই দেখো একটা আম গাছে তোমাদের দেখাচ্ছি, এই একটা আম গাছে একটাই আম হয়েছে, তো তোমাদের সেটা দেখালাম।
এটা গোলাপ খাস।
আর এখানে কিন্তু এই যে চারদিকটা দেখতে পাচ্ছ গাছপালা কিন্তু রয়েছে, তার সাথে সাথে সাইডে পুকুরটা রয়েছে আমাদের।
ভিডিও করছো?
বনু কোথায়?
ওই তো ভিডিও করছো।
ওই যে কটা কাঁঠালের ভিডিও তুলছি। একটা চারটে কাঁঠাল হয়েছে,
আচ্ছা, ওপরে ওপরে।
পাঁচটা,
হ্যাঁ, দুটো দুটো
চারটে পাঁচটা। বাবা পুকুরের দিকে যাস না।
ওপরে আছে, ওপরে আছে,
হ্যাঁ ওপরে কোথায়?
ওপরে আছে, আছে ওপরে। চলো, তারপরে দেখতে পাবি।
ওই যা মুরগি দেখ, নিয়ে যা বনুকে, নিয়ে যা ওদিকে নিয়ে।
তো জামাইদের তো খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো আমি চারদিকটা ঘুরে ঘাড়ে নিয়ে তারপরে আমি টিফিন খেতে বসেছি। আমাদের কিন্তু এখানে অনেক মুরগি রয়েছে, মা মুরগি পুষেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো কত মুরগি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মোরগটা, মোরগটা দেখলেই সবাইকে কামড়ে দেয়, আর দেখলে তার মানে তেড়ে আসে। তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তো এখন খাওয়া হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছ। দুপুরবেলায় খেতে বসে গেছি। তো কি খেতে দেওয়া হয়েছে জামাইকে তো তোমাদের বলে দিচ্ছি। আর আজকে কিন্তু আমরা কিন্তু কলা পাতায় খাচ্ছি। তো এখানে আসলে কিন্তু কলা পাতাতেই খাওয়া হয়, মানে এখানে বলতে কি যাই জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে আমি কলা পাতাতেই খাই। বাড়িতে তো খাওয়াই হয় থালায়, কিন্তু সেরকমভাবে কলা পাতা খাওয়া হয় না। আর বাড়ির গাছপালা আমাদের মানে বাড়িরই কলা গাছ, তো কাটতেও কোনো অসুবিধা নেই, তো ওই জন্য কলা পাতাতেই খাচ্ছি। কলা পাতা খেতে বেশ ভালোই লাগে খেতে আমার, তো ওই কলা পাতাতেই খেতে দেওয়া হয়েছে।
তো এখন আমরা খেতে বসছি এবারে।
তো আজকে কী কী লাঞ্চ মেনু হয়েছে সেটা বলে দিই। তো সবাই তো খেতে বসে গেছে। প্রথমেই বলে দিই, দেখতে পাচ্ছ সাদা ভাত রয়েছে, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সব রকম ভাজা আছে।
তার সাথে তোমার স্যালাডও রয়েছে, আর রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মানে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, কাতলা কালিয়া হয়েছে, মাটন হয়েছে, আর তোমার চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, দই সব কিছুই আছে। তো এই দিয়ে আমাদের লাঞ্চ সারা হলো। তো খাওয়া দাওয়ার পরে এখন ঘরে চলে এসেছি। তো ঘরে এখন একটু রেস্ট নেবো। তো ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই মা কী গিফট দিয়েছে। তো এই দেখো, এই একটা জামা দিয়েছে, মানে জামা না গেঞ্জি দিয়েছে। তো গেঞ্জিটার কালারটা সত্যিই খুবই সুন্দর, মিষ্টি কালার। তো আমি ওকে বললাম পরে দেখতে, তো ও পরে দেখলো, ও ঠিকই হয়েছে, গায়ে ফিটিংস হয়েছে পুরোপুরি। আর দেখতে পাচ্ছ মাকে আমি এই শাড়িটা দিয়েছি, তোমাদের খুলে দেয় শাড়িটার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো শাড়িটা দিয়েছি। আর এই একটা গিফট দিয়েছি, সেটা হলো তোমার ইলেকট্রিক কেটেল। শীতকালে মা গরম জল করে স্নান করতে পারবে। আর এতে মোটামুটি টুকিটাকি রান্না করা যাবে। টুকিটাকি বলতে ডিম সেদ্ধ, ম্যাগি, তোমার এইসবগুলো মোটামুটি করা যেতে পারে, মানে করা যাবে। তাই ওকে বললাম খুলতে।
দড়িটা থেকে বার কর। হ্যাঁ, এখানে বসা, এখানে না, সর, গরমের মধ্যে।
কফি বানাবে?
আস্তে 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 আস্তে।
কফি বানাবে?
ওটা রেখে দাও বাবা।
আরে কফি বানাবে?
ও মাই জো।
তাহলে ফ্রেন্ড তোমরা দেখলে কেমন হয়েছে ইলেকট্রিক কেটেলটা অবশ্যই জানাবে। আর এটা কিন্তু পিগন কোম্পানির ইলেকট্রিক কেটেল, কেমন হয়েছে অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো আমাদের চারপাশটা দেখতে পাচ্ছ গাছপালাতে ভর্তি, তো বাড়ির চারপাশটাতেই গাছপালাতেই ভর্তি থাকে, এরকমই আমাদের।